সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ইংরেজি গ্রামারের গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, Embaded Question. Embaded Question অর্থাৎ Dependent Clause এবং মেইন Clause এর মধ্যে Dependent Clause সর্বদাই Assertive হবে। ডিপেন্ডেন্ট এবং মেইন ক্লজের মধ্যে মেইন Clause Assertive, interrogative দুটি হতে পারে, কিন্তু Dependent Clause সর্বদাই Assertive হবে। এটি হচ্ছে Embaded Question, যার শর্তগুলো আমরা দেখব। Dependent Clause কখনোই ইন্টারোগেটিভ হতে পারে না। Dependent Clause ইন্টারোগেটিভ হতে পারে না, অর্থাৎ Dependent Clause সর্বদাই Assertive সেন্টেন্স হবে। Assertive সেন্টেন্স হবে, অর্থাৎ হ্যাঁবোধক বাক্য হবে, প্রশ্নবোধক বাক্য হবে না। Dependent Clause সর্বদাই Assertive সেন্টেন্স হবে। মেইন Clause যদি Assertive হয় তাহলে শেষের চিহ্ন ফুল স্টপ হবে, ফুল স্টপ হবে। আর মেইন Clause যদি ইন্টারোগেটিভ হয় তাহলে শেষের চিহ্ন হবে ইন্টারোগেটিভ সাইন। উদাহরণস্বরূপ আমরা দেখি, I know where he lives. I know, I know এখানে মেইন Clause, Dependent Clause হচ্ছে where he lives. Where he lives শেষে, বাক্যের শেষে বা সেন্টেন্সের শেষে ফুল স্টপ বসেছে, কারণ এখানে main clause I know assertive. আমরা উপরে দেখেছি মেইন Clause যদি Assertive হয় তাহলে শেষের চিহ্ন হবে ফুল স্টপ, আর মেইন Clause যদি ইন্টারোগেটিভ হয় তাহলে শেষের চিহ্ন হবে ইন্টারোগেটিভ সাইন। যেমন do you know, main clause do you know বা do you know, এখানে মেইন Clause আর Dependent Clause হচ্ছে হোয়ার he lives. এখানে মেইন Clause যেহেতু interrogative, do you know main clause interrogative, তাই বাক্যের শেষে বা সেন্টেন্সের শেষে প্রশ্নবোধক চিহ্ন বসেছে। যেমন do you know where he lives, where he lives এখানে dependent clause, R do you know main clause. He knows what his name is. He knows, here is main clause, he knows এখানে main Clause, R what his name is হচ্ছে Dependent Clause, অর্থাৎ মেইন Clause এখানে Assertive, তাই dependent clause what his name is এর পর ফুল স্টপ বসেছে। হ্যাঁ, আবার যদি দেখি does he know, does he know এখানে does he know main clause, যেহেতু মেইন Clause এখানে ইন্টারোগেটিভ তাই what his name is, does he know what his name is এখানে বাক্যের শেষে বা সেন্টেন্সের শেষে ইন্টারোগেটিভ সাইন বসেছে। তবে এখানে লক্ষণীয় যে does he know main clause যদিও ইন্টারোগেটিভ, কিন্তু dependent clause what his name is, এখানে what his name is হচ্ছে Assertive, অর্থাৎ ইন্টারোগেটিভ নয়। We know main clause, we know main clause when he goes, we know when he goes, এখানে we know main clause assertive, তাই dependent clause when he goes অর্থাৎ সেন্টেন্সের শেষে ফুল স্টপ বসেছে। আমাদের মূল বিষয় হচ্ছে Assertive Dependent clause সর্বদাই Assertive sentence হয়। আমরা দেখেছি where he lives assertive, where he lives assertive, what his name is assertive, what his name is, he goes, এগুলো Dependent Clause। অর্থাৎ Dependent Clause সর্বদাই Assertive হয়। আর মেইন ক্লজ যদি Assertive হয় তাহলে শেষে চিহ্ন হবে ফুল স্টপ, আর মেইন ক্লজ যদি ইন্টারোগেটিভ হয় শেষে চিহ্ন হবে ইন্টারোগেটিভ। যেমন main clause I know where he lives, sentence শেষে full stop. Main clause do you know interrogative, তাই হোয়ার he lives অর্থাৎ সেন্টেন্সের শেষে বসেছে প্রশ্নবোধক বা ইন্টারোগেটিভ সাইন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই মেইন ক্লজ বা ডিপেন্ডেন্ট ক্লজের যে সমন্বয় এবং বাক্যের শেষে কী বসবে, Dependent Clause কখনোই ইন্টারোগেটিভ হতে পারে না, Assertive হয়। এই নিয়মটি হচ্ছে Embaded Question। এই Embaded Question থেকে বিভিন্ন চাকরি এবং ভর্তি পরীক্ষায় প্রতি বছরই বিভিন্ন ধরনের কোশ্চেন এসে থাকে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের মতো এখানেই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।